এই রবিউল আউয়াল মাসে যেভাবে দোয়া করলে 100% কবুল হয়, আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন না। আপনার কি লাগবে? টাকা পয়সা, ধন দৌলত, অভাব অনটন থেকে মুক্তি, সংসারে শান্তি, দামি গাড়ি, দামি পোশাক, সুন্দর স্ত্রী, সুন্দর বাড়ি, নেক সন্তান, সব কিছুই দিবেন। যদি এই 7 দিন এই নিয়মে আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এটা আল্লাহর ওয়াদা। এই নিয়ম মেনে আল্লাহর গুণবাচক একটি নাম 101 বার পরে দোয়া করতে হবে। আমি যে নিয়ম শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যদি আপনারা সেই নিয়ম মাফিকে কাজ করতে পারেন, দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, কবুল করবেন। এখানে প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের এইভাবে যদি দোয়া করেন 7 দিন, আশা করি আপনাদের মনের যে নেক আশা যা দরকার তাই পাবেন, এটি প্রমাণিত। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো, আমি সেদিকে ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, তারপরও তুমি আমার কাছে ক্ষমা চাও, তবু আমি তোমাকে ক্ষমা করে দেব। আমি সেদিন ভ্রুক্ষেপ করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবীর পরিমাণও গুনাহ করে নিয়েও আমার কাছে ক্ষমা চাও এসে, আমি সঙ্গে সঙ্গে সব কিছুকে শিরক না করে থাকো, তাহলে আমি সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3540। আলোচ্য হাদিসে আল্লাহ তাআলা তার অসীম দয়ার বর্ণনা দিয়েছেন। বন্দাকে তার দয়া ও অনুগ্রহের প্রতি আশ্বস্ত করার চেষ্টা করেছেন। বলেছেন, বন্দার যত গুনাই বেশি হোক না কেন, আল্লাহ তার আপন দয়ায় ক্ষমা করে দেবেন, যদি সে যথানিয়মে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। মুহাদ্দিসরা দোয়া ও ক্ষমা প্রার্থনার কিছু নিয়ম বলি দিয়েছেন, যেভাবে দোয়া করলে আল্লাহ বেশি খুশি হন এবং তা দোয়া কবুল সহায়ক হয়। তা হলো, ১ নম্বর, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বন্দা আমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, নিশ্চয় আমি তাদের নিকটবর্তী। আমি প্রার্থনাকারী প্রার্থনা কবুল করি যখন সে আমার কাছে প্রার্থনা করে। সুতরাং তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার উপর বিশ্বাস স্থাপন করুক, এতে তারা সঠিক পথে চলতে পারবে। সূরা বাকারা আয়াত নাম্বার 186। দ্বিতীয় নাম্বার, নিষ্ঠার সাথে দোয়া করা। হাদিসের বর্ণিত মতে ইখলাস বা নিষ্ঠা দোয়া কবুলের শর্ত। তৃতীয়ত, আল্লাহর প্রশংসাসূচক গুণবাচক নামের সঙ্গে দোয়া করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আল্লাহ রয়েছেন সুন্দর নাম, সুতরাং তোমরা তাকে সে নামেই ডাকবে। সূরা আরাফ আয়াত নাম্বার 180। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে এভাবে দোয়া করতে বললেন, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন এবং আমাকে ক্ষমা করুন। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 1195। এখানে আল্লাহ ক্ষমাশীল গুণ উল্লেখ করে দোয়া করতে বলা হয়েছে। 4 নাম্বার, দোয়ার আগে আল্লাহর প্রতি হাম, প্রশংসা এবং রাসূলের প্রতি সালাত, দুরূদ পাঠ করা। 5 নাম্বার, কেবলামুখী হয়ে ডান হাত দিয়ে দোয়া করা। 6 নাম্বার, প্রচণ্ড আশা নিয়ে দোয়া করা। আল্লাহর প্রতি প্রচণ্ড রকমের আশা নিয়ে দোয়া করা নির্দেশ দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, দোয়া কবুল হওয়ার আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ উদাসীন ও অমনোযোগীর অন্তরে দোয়া কবুল করেন না। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3479। 7 নাম্বার, অশ্রুসিক্ত হয়ে দোয়া করা। 8 নাম্বার, একান্তে দোয়া করা। একা একা মানে দোয়া করা, যেখানে কেউ থাকবে না। 9 নাম্বার, দৃঢ়তার সাথে দোয়া করা। 10 নাম্বার, দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ না সে তাড়াহুড়া না করে। যেমন সে বলল, আমি দোয়া করলাম, কিন্তু সে দোয়া কবুল হলো না। এই 10টি নিয়ম ফলো করে আল্লাহ সুবাহানা তাআলার এই গুণবাচক নামটি আপনারা 101 বার পড়বেন। নামটি হচ্ছে আর রাজ্জাক। আবারও বলছি, আর রাজ্জাক অর্থ রিজিক দাতা। এই নামটি 101 বার পাঠ করে আল্লাহ সুবাহানা তাআলার কাছে যে 10টি নিয়ম বলেছি, 10টি নিয়ম মেনে দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ সুবাহানা তাআলা আপনাদের যা চাইবেন তাই দেবেন, তাই দেবেন, তাই দেবেন। আশা করছি বুঝতে পেরেছেন।